তো দর্শক শ্রোতা, ঈদের পরে এখন আসলে কিছু কিছু সিনেমা হলে আগের ছবিগুলো চলছে। যেমন এই যে আশা প্রোডাকশনের কথা যদি বলি, প্রযোজিত পরিবেশিত এই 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 প্রযোজনা প্রতিষ্ঠানের কিন্তু অনেকগুলো ছবি আছে ব্যবসা সফল একটা সময়ের, হ্যাঁ, সুপার ডুপার হিট।
মান্না ভাইয়ের রুস্তম।
হ্যাঁ, এটা জানবো আপনার কাছ থেকে। তো এই যে দেখতে পাচ্ছি প্রিয়া আমার প্রিয়া আমার প্রিয়া, শাকিব খানের। আর শাকিব খান আসলে মানে ট্রেন্ডিং সময় যেটা ছিল, একদম টার্নিং পয়েন্ট যাকে বলে, এই ছবিগুলো দিয়ে কিন্তু সে লাইমলাইটে আসে। কুড়ি টাকার কাবিন বলি, এক টাকার বউ, প্রিয়া আমার প্রিয়া, প্রিয়া আমার জান, আর অনেক সুপার ডুপার হিট ছবি ছিল, আমার প্রাণের প্রিয়া, এই ধরনের ছবি দিয়ে কিন্তু সে আজকে এই পর্যন্ত। তাহলে জানবো আনন্দ সিনেমা হলের মালিক শাহিন ভাই কি মনে করে আসলে প্রিয়া আমার প্রিয়া ছবিটি বদিউল আলম খোকন ভাইয়ের, তিনি আমাদের খুব কাছের মানুষ,
না না ভাই, এটা হলো আপনার বর্তমানে সিচুয়েশন খারাপ, হুম, ওই ক্ষেত্রে গিয়ে আমরা পুরান নতুন ছবিগুলা যা যা হয়, হ্যাঁ, তার চেয়ে একটু ভালো গল্পের হলো পুরান ছবিগুলা। এক্ষেত্রে আমরা অনেক সময় যে সে একটা স্টার, হ্যাঁ, বাংলাদেশের একটা সুপারস্টার, বর্তমানে তার ছবি মানুষে দেখে, তো এক্ষেত্রে নতুনের চেয়ে পুরান ছবি টুকটাক পাবলিকে পছন্দ করে, এই আর কি। এই ক্ষেত্রে প্রিয়া আমার প্রিয়া যে সময় আপনার ছবি রিলিজ হয়েছে, এরকম দর্শক দশ বারের ছবিটুকু দেখছে, বুঝছেন? এই সুপারহিট ছবি, অনেক সুপারহিট ছবি। এক্ষেত্রে লাগাইছি যে দর্শকরা দেখলে একটা ভালো গল্পের ছবি দেখবো না, এই আর কি।
কেমন সাড়া পাইছেন এখন?
এই মোটামুটি বললাম না ভাই, সব কিছু মিলে হ্যাঁ সিচুয়েশন খারাপ, এই আর কি।
এখন তো ইউটিউবে পাওয়া যায় এগুলো, সিচুয়েশন খারাপ। আপনার হলে কি এই ছবিটা চলছে? এক সময়
হ্যাঁ চলছে, একসময় সুপারহিট বাম্পার ব্যবসা করছেন।
চালাইছিলেন না?
জি জি। এই সুবাদে আবার নতুন করে দেখা গেছে
মানে এই যে এই পুরাতন ছবির পোস্টারগুলো কি এখনো পাওয়া যায়?
পাওয়া যায়, ওই যে ছবিগুলো আছে আর পাওয়া যায় না।
পাওয়া যায় না?
বাংলাদেশে তো সব হলে মোটামুটি চালাচ্ছে এই ছবিগুলো, চালাচ্ছে ভালো ছবিগুলা, এই আরও পুরান ছবিগুলো তো চালাচ্ছে।
পাওয়া যায়। এই সাহারা, এটা সাহারা না?
জি, সাহারা একসময় তো সাহারা হিট নায়িকা, হ্যাঁ সাহারা ভালো গেছে, ভালো ছবি, সুপারহিট ছবি আছে আরও অনেক।
সাহারার ছবি কেমন চলছে এক সময়? সাহারার
জি
সাহারা বোধহয় অল্প কিছু ছবি করছে না?
না, ভালো অনেক ছবি তো করছে, অনেক ছবি করছে।
আপনার হলেও চলছে মোটামুটি।
জি, আমার হলে চলছে।
বুঝতে পারছি বুঝতে পারছি। কি বলবেন এই নায়ক নায়িকাকে নিয়ে, সাহারা শাকিব খান
সাহারা শাকিব খান তো এক সময়ের ভালো জুটি, দর্শকের পছন্দের জুটি। হ্যাঁ, যদি ভালোই না মানে লাগতো পাবলিকের কাছে, তাহলে তার পরবর্তীতে আর এতগুলো ছবি বানাইতে পারতো না। অনেক ভালো নায়িকা আপনার সাহারা, আর সাকিবের তো তুলনাই নেই।
জুটি ছিল,
জি, জুটি ছিল না, অপু সাকিব যেরকম জুটি ছিল, সাহারা সাকিবের তো জুটি ছিল, অনেক ভালো জুটি।
বাহ, তাই না? দর্শকপ্রিয়তা পাইছে ভালোই।
জি জি, অনেক ভালো গেছে।
এখন আসলে ওরা নাই, হারিয়ে গেছে আসলে,
হ্যাঁ, এখন আর হেরা তো হিরো আছে, অন্য আর্টিস্টগুলো তার এখন ছবি তেমন চাহিদাও নাই, করেও না, এই আর কি।
করে ওরা তার পারিবারিক জীবন নিয়ে হয়তো ব্যস্ত।
হ্যাঁ, এরা ব্যস্ত, এই আর কি।
Thank you. যা খুব ভালো শাহিন ভাই, যে যে আপনি আসলে চলচ্চিত্রের মানুষ মনে প্রাণে, আমি জানি।
ওকে ভাই, তবে যাক ভাই, এ অনেক দিন যাবৎ আমি দুই হাজার সাতানব্বই আটানব্বই থেকে আমি ব্যবসাটা করি। হ্যাঁ, এই সিনেমা হলের লগে জড়িত হইলাম। এই ক্ষেত্রে গিয়া হ্যাঁ, অনেক দিন যেহেতু আসি, অন্য দিকে না তাকাইছি, হ্যাঁ এটার দিকেই তাকাইছি, এই জন্য আল্লাহ হ্যাঁ ভালোবাসি বলেই তো এত মানে আবার নতুন করে একটা রূপ দেওয়া, খরচ করা, দর্শকের জন্য আপডেট করা, হ্যাঁ সব কিছু মিলে হ্যাঁ এসিও লাগাইছি।
হ্যাঁ, মনে ভালোবাসেন আর কি, ভালোবাসা থেকে এসিও লাগাইছেন আপনি।
আরও দিয়ে কিছু করবো আমি ঈদের আগে দর্শকের জন্য কিছু করবো। তবে যারা সিনেমা দেখেন তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা যদি ছবি দেখেন, যদি ভালো লাগে, আমি হলটারে অনেক আপনাদের জন্য আসার জন্য তৈরি করছি, হ্যাঁ ভালো লাগবে, সব কিছুই আস্তে আস্তে আমি সব কিছুই চেঞ্জ করে ফেলছি।
হ্যাঁ
আপনারা আসেন আমার হলে ছবিটা দেখেন, আর কি।
জি, ধন্যবাদ আপনাকে ভাই।
ওকে ভাই।